আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে আজকে চলে এলাম। তো ঘুম থেকে উঠে আমি আর আমার দুইটা বাবু মিলে নাস্তা করে নিয়েছি। হালকা পাতলা নাস্তা করে আমি এখানে একটা ডালিম কেটে নিচ্ছি।
পড়ে গেছে তো দেও তো। আব্দুল দেও না একটু শশাটা কই পড়ে গেছে
ডালিমটা খুবই লাল ছিল, একদম মানে ডালিমের রসগুলো একদম লাল ছিল।
দেখো একটু ধুয়ে নাও, ধুয়ে নাও, একটু ধুয়ে নাও তাড়াতাড়ি
তো আমি ডালিমগুলো কেটে নিচ্ছি। আমার দুইটা বাবুরই ডালিম খুবই ফেভারেট।
ধুয়ে নাও।
আমি এখানে কেটে ছাড়িয়ে নিচ্ছি। আমি তো দেশে সেভাবে ডালিম খাই নাই, একটা কথা মনে পড়ে গেল। দেশে আসলে ডালিম কিনেছিলাম আমি চট্টগ্রাম থেকে। সবসময় সচরাচর আমরা ময়মনসিংহেই যাই, কিন্তু ময়মনসিংহ থেকে কখনো ডালিম খাওয়া হয়নি। তো চট্টগ্রাম থেকে আমি ডালিম কিনেছিলাম, দুইটা ডালিমের দাম প্রায় 200 টাকা নিয়েছে।
একটু খেলনাগুলো দেও না আব্দুল আজিজ, এখানে যে খেলনাগুলো আছে একটা দেও, যেগুলো বন্ধ মাটি।
কি বলি, 200 টাকাও না, 200 টাকার উপরে ছিল। তো ডালিম দুটো কিনে সেরকম আমি স্যাটিসফাইড ছিলাম না, কারণ ডালিমগুলো এরকম লালও ছিল না, টেস্টও ছিল না, কোনো রকম খাওয়া আর কি। তো আলহামদুলিল্লাহ সেই হিসেবে আমরা সৌদি আরবে ডালিম কিনেছি। প্রায় 4-5টা ডালিম এরকম 5-6 রিয়াল বা 6-7 রিয়ালে পাওয়া যায়। আলহামদুলিল্লাহ দেখেন কতটুকু লাল, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। তো আমি আমার বেবিকে এই একটা বেবি ফুড মানে কি বলে ভুলে গিয়েছি, তো এটার ভিতরে আমি ডালিমটা দিয়ে দিয়েছি। ও হাত দিয়ে গ্র্যাব করে সুন্দর করে ধরে ধরে খাবে। আলহামদুলিল্লাহ খুবই মজা করে খেয়েছে। আর আমার বেবিটা ওখানে খেলা করছে, তার মধ্যে আমি দুপুরের খাবারের প্রিপারেশন করে নিচ্ছি। আপনারা হয়তো বা বলবেন আমি কি শুধু শুটকি বা ডালি বেগুন এসব খাই, এগুলি শুধু খাই কিনা। আসলে দেখা যায় যে আমার আব্বু খুবই বেগুন খুব পছন্দ করে, শুটকি খুব পছন্দ করে, তো আমরাও খুব পছন্দ করি। তো খুবই সহজভাবেই রান্না হয়ে যায়। আর বেবি যেহেতু খুব ডিস্টার্ব করে, তো সেজন্য এটা আমি মনে করি যে সব রান্নাই তো সহজ, আসলে একটু বেশি প্রিপারেশন, তো এগুলো একটু তাড়াতাড়ি হয়ে যায় আমার জন্য। তা আমি এটা একটু মানে প্রায় সময়ই রান্না করি। তো এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, বেগুনও কেটে নিয়েছি, আর আলুগুলো কাটা শেষ। তো আমি এই রান্নাগুলো সবগুলো প্রিপারেশন করে আমি এখানে পালং শাকগুলো ধুয়ে নিচ্ছি। খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি, কারণ পালং শাকে দেখা যায় যে প্রচুর বালি থাকে, লাল শাকে তো খুবই থাকে, আর পালং শাকেও থাকে। তবে লাল শাক তো লাল শাকের তুলনায় কম। তো পালং শাকগুলো আমি এখানে ভালোভাবে ধুয়ে নিচ্ছি যেন কোনো বালি বা কোনো কিছু না থাকে। যতবার বালি কণাগুলো দেখা যাচ্ছে ততবার আমি ধুয়ে নিচ্ছি ভালো করে, মানে যতবারই দেখা যাচ্ছে আমি ততবারই ধুয়ে নিচ্ছি।
এই আর কি। তো আমার প্রায় ধোয়া শেষ, আমি এই তো পানিগুলা ফেলে দিব। তো আমি এখানে চুলাটা জ্বালিয়ে পাতিলটা বসিয়ে দিয়েছি, তরকারিটা রান্না করে নিব। আমি এখানে পানিটা যখন একটু গরম হবে তখন আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এখানে দুইটা পেঁয়াজ কেটেছিলাম বড় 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 সাইজের, তো তার মধ্যে আমি অর্ধেকটা পেঁয়াজ এখানে দিয়ে দিচ্ছি। আর একটা তরকারিও রান্না করবো, সেটা আর শেয়ার করবো না। তো সেটা এখন এখানে অর্ধেকটা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে অল্প করে রসুন কুচি দিয়ে দিচ্ছি। আমার ছেলে মেয়ে তো খুবই দুষ্টামি করতেছে, শুনতেই পাচ্ছেন বাঁশি টাশি কত কিছু করতেছে। আচ্ছা যাই হোক, বাচ্চাদের ঘরে যা হয় আর কি। তো তার পাশাপাশি আমাদের মায়েদের কাজ করে যেতে হবে, কিচ্ছু করার নেই। আর এখানে আমি অল্প করে চাপা শুটকি দিয়ে দিয়েছি, ভালো মতো পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। আবার বেশি পরিষ্কার করতে গেলে দেখা যায় কি চাপাগুলো মানে উঠে উঠে যায় আর মাংসগুলো ছেড়ে ছেড়ে যায় গায়ে থেকে। তো আমি একদম বেশি ডলাডলি করে ধুই নাই, মানে যতটুক ধোয়ার দরকার সেভাবে ধুই আমি জাস্ট ধুয়ে আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে দিয়ে আমি ভালো মতো নাড়িয়ে নিচ্ছি। এই রেসিপিটা আমি আমার চ্যানেলে আরও আছে, শর্টসেও আছে, আবারও শেয়ার করতেছি। আসলে এটাই করতেছি সেজন্য শেয়ার করছি আর কি। যারা যারা দেখেন নাই তারা আবার দেখে নেবেন। আমার ভিডিও বা আমার ব্লগসগুলো যদি কারো ভালো লেগে থাকে, আমার কথাগুলো যদি কারো ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। আপনাদের একটা লাইক আমার এই ভিডিওগুলো অন্য আপু বা ভাইয়াদের কাছে পৌঁছে দিবে। অনেক কষ্ট করে ভিডিও বানানো হয়, বাচ্চা কাচ্চা সামলানো, আবার রান্না বান্না, ঘর দোয়ার গোছানো, তার উপর আবার ভিডিওটা বানানো। ভিডিওটা বানানো এটা আসলে কোনো একটা ব্যাপার না, এডিটিং এগুলা সব কিছু রেখে সব কিছু দেখাশোনা করে তারপর আবার এডিটিং করা, এটা খুবই কষ্টের ব্যাপার। আর যখনই একটু সুযোগ পাই তখনই এডিট করি, সেজন্য দেখা যায় আমার রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না ইদানিং। তো যখনই সুযোগ পাই তখনই একটু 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 করে করে এডিট করি। তো খুবই কষ্ট হয় ভিডিও এডিট বা এত কিছু করতে। তারপরেও আমার শখ যে ভিডিও করব, এটা একটা শখ থেকেই করা। তো আপনারা আশা করি অ্যাপ্রিসিয়েট করবেন, লাইক করবেন। আর দেখতেই পাচ্ছেন আমার ছেলে বাঁশি বাজিয়ে যাচ্ছে, বাজিয়ে যাচ্ছে, মানে সরি শুনতে পাচ্ছেন।
তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার একটা তরকারি রান্না হয়ে গিয়েছে, আমি আর একটা পাতিল বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি আরেকটা রেসিপি করে নেব, সেটা আর আপাতত শেয়ার করছি না, এটা খুব তাড়াতাড়ি করে নিব। যে ছটফট একটু একটু করে দেখাবো, তেমন একটা শেয়ার করব না। এখানে আমি মশলাপাতি দিয়ে বেগুন, আলু আর পালং শাক দিয়ে দিয়েছি। এখানে আরেকটা শুটকি দিয়ে রান্না করছি, ট্যাংরা শুটকি। দেখা যায় যে আমরা আসার সময় দেশ থেকে অনেকগুলো শুটকি নিয়ে আসেন, তো এই শুটকিগুলো এইভাবেই খাওয়া হয়। ভর্তা করার টাইম আসলে কম থাকে, দেখা যায় যে এখন আপাতত বন্ধ চলতেছে। তো আমরাও দেখা যায় যে একটা কোর্স সেন্টারে পড়ি, তো সেখানে দেখা যায় যে যাওয়া আসা এগুলো করতে করতে আর অন্য কিছু করার সময় পাওয়া যায় না, খুব তড়িঘড়ি করেই সময় চলে যায়। ভর্তা টর্তা করা এগুলো আসলে খুব সময় সাপেক্ষ ব্যাপার। তবে যখনই সময় পাই তখনই ভর্তা বা পছন্দের বা ক্রেভিংস যেটাই হয় সেটার মানে সেই সময় অনুযায়ী পরিস্থিতি অনুযায়ী মানে খাবারগুলো বানিয়ে নিই। তো আমি খুব তাড়াতাড়ি অন্য একটা দেশে move করব, কোন দেশে করব বা কখন করব সব কিছু পরে ইনশাআল্লাহ বলবো সময় হলে, এখন আপাতত বলতে চাচ্ছি না। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো থাকি, যখন যেটাই হয় আল্লাহ যেন ভালোর জন্য করেন ইনশাআল্লাহ। আপনারাও ভালো থাকেন দোয়া করি। আর আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে, যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক করে আমার পাশেই থেকে যাবেন, সাবস্ক্রাইব করবেন। তো খাওয়া দাওয়ার পর দেখলাম যে আমার ভাই জুস টাইম থেকে তিনটা ফ্লেভারের জুস নিয়ে এসেছে, স্ট্রবেরি আর হচ্ছে চেরি আর হচ্ছে সরি ককটেল, স্ট্রবেরি আর হচ্ছে গুয়াভা। তো তিনোটাই খুবই ভালো লেগেছে। তো এখানে আমার ছেলেকে আমি পড়াতে বসিয়েছি। তো পড়ানোর পর ইনশাল্লাহ একটা ন্যাপ দিব। ন্যাপ দেওয়ার পর আবার শুরু হবে রাতের প্রিপারেশন। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।